150 পিস নিব, কি ওজন হবে এবং আনুষঙ্গিক এখানে আরও অনেক কথা আছে, অনেক কাজও আমি ফার্মে করব। তো পুরো ভিডিও জুড়েই থাকেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তাদের প্রতি, আপনাদের প্রতি সবসময় আমার ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমার কালার বার্ডের 37 দিন বয়স। তো 37 দিন বয়সে আজকেও কিন্তু আমি কিছু কালার বার্ড ছাড়াবো। আমি 32 দিন বয়সে কিন্তু কিছু 200 কালার বার্ড বিক্রি করেছি, আপনারা জানেন, 230 টাকা রেট ছিল। তো আজকেও 150 পিস কালার বার্ড নিবে, বয়স 37 দিন। তো আজকেও হয়তো 150 পিস নিব, কি ওজন হবে এবং আনুষঙ্গিক এখানে আরো অনেক কথা আছে, অনেক কাজও আমি ফার্মে করব। তো পুরো ভিডিও জুড়েই থাকেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তাদের প্রতি, আপনাদের প্রতি সবসময় আমার ভালোবাসা থাকবে এবং ভালোবাসা আছে। এবং যারা নতুন নতুন যারা ভিডিওগুলো সবসময় দেখেন, আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা কিন্তু আমার পক্ষ থেকে থাকবে। তো সবসময় যারা কমেন্ট করতেছেন, আমাকে উৎসাহ দিতেছেন ভিডিও করার জন্য, তো আপনাদের কমেন্টের কিন্তু সবসময় আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আসেন। আর একটা জিনিস হচ্ছে, এই যে দেখেন, কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যদি হয়ও, বৃষ্টি হলে কি মনে করি আমরা যে বৃষ্টি হলে ঠান্ডা, হ্যাঁ, তো বৃষ্টি হলে তো চতুর্দিকে একটু ঠান্ডা, ওকে, এটাও ঠিক আছে। তো খুব একটা অতিরিক্ত গরমও না। তো গরমও যদি নাও হয়, এই যে দেখেন, এই যে লিটার, এই লিটারে কিন্তু গরম বানতে পারে। এই লিটারে গরম বানলে দেখা যায় মুরগিগুলি বসে থাকে, বসে থেকে এখানেও কিন্তু গ্যাস হয়ে গরম ঠান্ডা লাগতে পারে, ফুসফাস শুরু হইতে পারে, কাশ দিতে পারে। এই জন্যে এই লিটারগুলি, কারণ এখন তো আমার শেষ পর্যায়ে, এখন তো মুরগিগুলি বড় হয়ে গেছে, বিক্রি করব, বিক্রি করতেছি। তো এই সময় এসে এই যে অবহেলা কিন্তু করা যাবে না, এই যে লিটারগুলি কিন্তু নেড়ে দিতে হবে। এমনকি এই লিটারগুলি আমরা নাড়বো এবং এই লিটারগুলি শুধু নাড়লেই হবে না, ধরেন লিটার নেড়ে দিচ্ছেন আর গ্যাস হইতেছে, তাহলে কি হবে, এই গ্যাসটা ঘরেই ঘুরবে। যার কারণে আমরা যেটা করব, এই লিটার নাড়বো আর আমরা কিন্তু একটু ফ্যান যদি থাকে, আপনারা কারা ফ্যান ইউজ করেন জানি না, কিন্তু আমার এখানে ফ্যান ইউজ করতে হয়, যেহেতু আমাকে ফ্যান দিতে হয়, তাহলে এই এটা না নাড়তে হবে আর ফ্যান কিন্তু দিয়ে দিতে হবে। ফ্যানটা দিয়ে দিলে কি হবে, গ্যাসটা কিন্তু বের হয়ে যাবে। ঠিক আছে, এই কাজটা কিন্তু আপনারা করে রাখতে হবে শেষ পর্যন্ত। তো আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমার লিটার, এই লিটার কিন্তু এখনো দেখেন কত সুন্দর ঝরঝরা আছে। তো এটা স্বাভাবিক, লিটার কিন্তু গরম হবে। মুরগি বসে থাকতে থাকতে লিটার কিন্তু গরম বানবে, যার কারণে এই লিটার নেড়ে দিতে হবে। এই লিটার কিন্তু, এই লিটারটা নেড়ে দিয়ে পাও দিয়ে দেন, অনেকে পাও দিয়েও দিতে পারেন, অনেকে পাও দিয়েও দিতে পারেন। পাও দেয় নাইরা এটারে ফ্যান ছেড়ে দিতে হবে। আমার কেবল কারেন্টটা চলে গেল, তাহলে আমি যে নাড়তেছি আর ফ্যান কিন্তু আমি এখন দিয়ে দিতাম, কিন্তু কারেন্টটা চলে গেল। যাই হোক, এটা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু গরম, এই সময় গরম ঠান্ডা লাগতে পারে। আর যদি একবার ঘের ঘের শুরু হয়ে যায়, ঘের ঘের শুরু হয়ে গেলে কিন্তু আপনার ওজন কমে যাবে। খাবে কিন্তু সেভাবে বাড়বে না। এটা কিন্তু সাবধান খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বলি, আজকে 37 দিন বয়সেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কিন্তু কোনো সমস্যা আমাকে পড়তে হয় নাই। তো আর 3 দিন, আমি সর্বোচ্চ আর 3 দিন রাখবো। আজকে 150 নিয়ে যাবে, আর সর্বোচ্চ 3 দিন রাখবো, মানে আমি বৃহস্পতিবার শুক্রবার সেল দিয়ে দেবো ইনশাল্লাহ। 10টা 10 করে দেবো। 5, 18 5 9। আহ 15টা, এটা হচ্ছে 15 পিস 13 কেজি 900। 21 2 না। 20 4, দেখো 20 4, 21 3। তো নেওয়ার কথা ছিল হলো 150 পিস, তো 150 পিস না 100 পিস নিছে। তো 100 পিস নিল, তো 100 পিসের যে ওজন হলো সেটা হলো 20 পিস। প্রথম একটু ছোট নিতে চাইছে যে কিছু অর্ডারের মাল আছে, তাহলে 20 পিস 18 কেজি 500। তারপরে নিচ্ছে 15 পিস 13 কেজি 900, তারপরে নিচ্ছে 20 পিস 21 কেজি 200, তারপরে নিচ্ছে 20 পিস 20 কেজি 400, তারপরে নিচ্ছে 25 পিস 21 কেজি 300। এই হলো মোট মাল। তাতে আমরা দেখি যেটুকুই হইল, গড়ে কতটুকু হইল একটু দেখি। সেটা হচ্ছে 18 কেজি 500 যোগ 13 কেজি 900 যোগ 21 কেজি 200, 21 কেজি 200 যোগ 20 কেজি 400, 20.4 যোগ তারপরে 21 কেজি 300, মোট হলো 95 কেজি 300। 100 পিস মাল 95 কেজি 300 হলো, তাহলে ভাগ 95 কেজি 300, 95.3 ভাগ, তাহলেই হয়েছে ওই যে 1 কেজি 950 হয়েছে, 953 গ্রাম, 953 গ্রাম। যাই হোক, আর কিছু মাল এখানে আরো অল্প কিছু মাল আটকা ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমি মনে করি আমার সমস্ত মুরগি যেটা আমি দেখলাম সেটা হলো 950 আছে গড়ে, গড়ে যেখানে যা আছে 950 ইনশাল্লাহ হবে। তো এই হলো আজকের আপডেট। তো এরপরে সমস্ত মুরগিগুলি যখন বিক্রি করে দেব তখন সমস্ত হিসাবটা আবার লাস্টে কিন্তু পাবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।